নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই সৌভাগ্যের দিশা অনুষ্ঠান যেখানে আমরা রাস্তা খুঁজে পাই আমাদের সঠিকভাবে বাঁচার এবং আমাদের সফল হওয়ার, এবং যিনি এই রাস্তা আমাদেরকে দেখান এবং সেই রাস্তা এগিয়ে নিয়ে যান তার কাছে মানুষ একবারই আসেন, কারণ তার কাছে একবারই আসলে সেই মানুষটির জীবনের সফলতা কিন্তু একেবারেই করায়ত্ত হয়। বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনায় থাকি, প্রচুর মানুষ এই অনুষ্ঠানে ফোন করে নানান রকম সমস্যা নিয়ে কথা বলেন এবং তার কাছে অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে তারা আজকে তাদের স্বপ্ন পূরণ করছেন। তবে আজকে যেটা সমস্যা, খুব জ্বলন্ত সমস্যা বলবো, সেটা বিবাহ সমস্যা। প্রত্যেক সময় আমরা কম বেশি কিন্তু এটার ওপরই প্রচুর ফোন পাই। আমরা থাকবো আলোচনায়, কারণ আমাদের সঙ্গে সরাসরি হটসিটে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত জানাবো দাদাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ দেবাশিস দা। বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে আলোচনা করি। আজকে যেমন আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিবাহ সমস্যা, সম্পর্কের বিচ্ছেদ। এই যে বিবাহ সমস্যা, সম্পর্কের বিচ্ছেদ, এটা আজকালকার ঘরে ঘরে হয়ে গেছে। কারণ হচ্ছে যে বিবাহ সমস্যা, বিবাহ না হওয়া, বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া, ডিভোর্স কেস, কামারি মামলা মোকদ্দমায় জর্জরিত হওয়া, তার সঙ্গে প্রেম ভালোবাসা, সেখানে সম্পর্কের বিচ্ছেদ, বারবার সম্পর্কের বিচ্ছেদ, এইগুলি যখন ঘটে তখন নিশ্চয়ই আপনাদের বুঝতে হবে আপনার হরস্কোপের মধ্যে কিছু না কিছু সমস্যা আপনার রয়েছে, যে সমস্যাগুলির মাধ্যমে আপনার এই সমস্যাগুলি ঘটছে। অর্থাৎ যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ বা মাঙ্গলিক বা অঙ্গারক দোষের মতন ভয়ানক দোষ থাকার কারণের জন্য আপনার এই বিবাহ বিচ্ছেদ বা বিবাহ সমস্যা বা সম্পর্কের বিচ্ছেদ এই সমস্ত ঘটছে। এইগুলি যদি বিবাহ হওয়ার আগে বা প্রথম থেকে যদি আপনি কোনো অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি এই জায়গাটা ঠিক করে নেন, তাহলে কিন্তু আপনার এই বিবাহ সমস্যা কোনোদিনই আসবে না। সারা জীবন সুখে শান্তি থাকতে পারবেন। এবং কিন্তু যেটা দেবাশিসদা করেন, কারণ দেবাশিসদা যে বলেন যে একবারে বেশি দুবার আসতে হবে না, একদম বাস্তব। কারণ বারবার আপনাকে আসতে হবে না। আপনার হরস্কোপ একবারই তৈরি হয়েছে, সেই হরস্কোপের মধ্যে কি কি সমস্যা আছে সেটা একবারই তৈরি হয়েছে। সেই জায়গাটা কাউন্সেলিং করে যদি প্রতিকার প্রতিবিধান করানো হয়, তাহলে আপনার যে কোনো সমস্যারই আপনি গ্যারান্টি সমাধান পাচ্ছেন। এটা হচ্ছে দেবাশিস শাস্ত্রীর ক্রাইটেরিয়া। বিষয়টা হচ্ছে যে আজকের কষ্ট করে বাবা মা অনেক দেখছেন, অনেক সন্তানের জন্য সম্বন্ধ দেখতে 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 ফেড আপ হয়ে গেছে। কেন হচ্ছে, কেন তার বিবাহ সম্বন্ধ আসছে না? দেখুন, লগ্নে শনি বা সপ্তমে মঙ্গল, অথবা সপ্তমে শনি লগ্নে মঙ্গল অবস্থান করেছে, দেখুন সেখানে বিবাহ সমস্যা রয়েছে। বা লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি লগ্নে অবস্থান করেছে, দেখুন বিবাহ সমস্যা রয়েছে। বিবাহ কথাবার্তা হচ্ছে, দেখাশোনা হচ্ছে, বাড়িতে যাওয়ার পরে আর কোনো খবর দিচ্ছে না, এর নাম বিবাহ সমস্যা। এবার লগ্নপতি দ্বাদশে যদি অবস্থান করে সেখানে, বা দ্বাদশপতি যদি লগ্নে অবস্থান করে সেখানে দেখুন, সেখানে বিবাহ বিচ্ছেদ বা বিবাহ নিয়ে আইনি জটিলতা বা বিবাহ ডিভোর্স কেস, খামারি মামলা মোকদ্দমা। এই যে বিবাহের ধরন, আবার সম্পর্কের বিচ্ছেদ, পঞ্চমে যদি বুধ এবং কেতু কানেক্টিভিটি থাকে বা পঞ্চমপতি যদি অষ্টমে অবস্থান করে, তাহলে আপনার জীবনে যতবার প্রেম হবে ততবার কিন্তু প্রেমে বাধা হবে। তা এগুলি হচ্ছে অ্যাস্ট্রোলজি। এই অ্যাস্ট্রোলজির বাইরে তো কিছু বেশি বলতে পারবো না। সুতরাং যাদের এই বিবাহ সমস্যা, বিবাহ না হওয়া, বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা বা কথাবার্তা হচ্ছে বিবাহ ফাইনাল হচ্ছে না, এই সমস্ত যাদের সমস্যা হচ্ছে তাদের জন্য বলবো দেবাশিস শাস্ত্রীর কাছে একবার আসতে, বারবার আসতে হবে না, একবার আসবেন, প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। এটা হচ্ছে ব্যাপার। কবে কোথায় চেম্বার আছে আপনারা এই জায়গাতে ফলো করুন, দেখুন কবে বর্ধমান, কবে দুর্গাপুর, কবে তারাপীঠ, কবে আসানসোল, কবে বাঁকুড়া, কবে মেদিনীপুর, কবে খড়গপুর, সরি কাঁথি, কবে জলপাইগুড়ি, কবে শিলিগুড়ি, কবে কোচবিহার।
একদম
দেখুন বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে। এছাড়াও প্রত্যেক বৃহস্পতি শুক্র শনি রবি, আপনি প্রত্যেক বৃহস্পতি শুক্র শনি রবি ডানলপ বিক্রম এসি মার্কেট, অর্থাৎ দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে দেবাশিসদার নিজস্ব চেম্বার। ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং বুকিং করে সরাসরি চলে আসতে পারেন ওখানে।
একদম। আমাদের একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে
হ্যালো,
হ্যাঁ
বলছেন?
আমি আকাশ কুমার বলছি।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, প্রণাম।
কে বলছেন?
আকাশ কুমার বলছি,
কোথা থেকে বলছেন?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে।
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের সম্বন্ধে।
বলুন date of birth.
27 January
27শে জানুয়ারি
1977,
77 সাল। জন্ম সময় কি?
বিকেল 5:25 PM।
দুর্গাপুরে?
1977।
না, রানীগঞ্জ বর্ধমান, রানীগঞ্জ পশ্চিম বর্ধমান।
5:25 বললেন না সন্ধেবেলা?
5:25 PM।
হ্যাঁ,
হ্যাঁ 5:25
বিকেল 5।
রানীগঞ্জ।
PM, Raniganj, তাই তো?
হ্যাঁ, রানীগঞ্জ বর্ধমান।
অনুষ্ঠান দেখেন ওনার না এই প্রথম আজকে ফোন পেলেন?
হ্যাঁ, না না, অনুষ্ঠান দেখি।
দুর্গাপুর চেম্বার 4 তারিখে আছে, 4 জুন রয়েছে দুর্গাপুর চেম্বার,
জুন
হ্যাঁ,
জানেন তো?
না ওই দেখছি একটা live.
2 তারিখে রয়েছে বর্ধমান, 3 তারিখে তারাপীঠ, 4 তারিখে দুর্গাপুর রয়েছে। যদি সমস্যা থাকে দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ যারা রয়েছেন তারা দুর্গাপুর চেম্বারে, বাঁকুড়া যারা রয়েছেন দুর্গাপুর চেম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দুর্গাপুর। হ্যাঁ হ্যাঁ
প্রথমে বলি 27শে জানুয়ারি 1977 বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতি ছিল।
কি করছেন আপনি এখন?
আমি চাকরি করছি,
কি চাকরি করছেন?
প্রাইভেট কোম্পানি চাকরি করি।
প্রাইভেট কোম্পানি চাকরি করছেন। কি নিয়ে প্রশ্ন আপনার?
হ্যাঁ, আমরা কেরিয়ার সম্বন্ধে, বিবাহ সম্বন্ধে।
কেরিয়ার সম্পর্কে আর বিবাহ সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভরণী নক্ষত্র, মেষ রাশি, সিংহ লগ্ন। রাশি লগ্ন জানেন? সিংহ লগ্ন, মেষ রাশি,
না না, সিংহ না, না, সিংহ লগ্ন নেই, কর্কট লগ্ন বটে আমার।
মেষ রাশি,
না, মেষ রাশি কর্কট লগ্ন আমার।
মেষ রাশি, কর্কট লগ্ন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথমে বলি যে আপনার রয়েছে এখানে প্রাইভেট জব করছেন আপনি, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন?
হ্যাঁ। না
অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স কিছু হচ্ছে?
না,
কবে হবে? আপনি প্রাইভেট চাকরি করছেন, প্রাইভেট জব করে অনেকে ভালো থাকে, তার অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু হয়, কিন্তু আপনার জীবনে কিছু হলো না।
এই জন্য
তা কতদিন এই চাকরি করবেন?
না। হ্যাঁ হ্যাঁ।
নেটফল জিরো। বিবাহ করেছেন?
না, বিবাহ হয়নি এখনো।
কবে করবেন বিবাহ?
47 প্লাস এজ।
47 প্লাস আপনার এজ রয়েছে, 50-এর কাছাকাছি আপনার বয়স হয়ে গেল, আপনি এখনও বিবাহ করেননি।
হ্যাঁ না, বিবাহ সম্বন্ধ আসছে, কেটে যাচ্ছে।
হ্যাঁ,
সম্বন্ধ এসে কেটে যাচ্ছে।
সম্বন্ধ আসে, কেটে যাচ্ছে।
এই বিয়ে সমস্যা নিয়ে আমরা আলোচনা করছিলাম।
একটু আগে বলেছিলাম লগ্নপতি যদি সপ্তমে থাকে, সপ্তমপতি যদি লগ্নে থাকে, তাহলে সেখানে বিবাহ সমস্যা থাকবে। আপনার সেম কন্ডিশান, তা আপনার তো বিবাহ আটকে যাবে।
হ্যাঁ
তা না, আপনার বিবাহ করার কথা ছিল আপনার কি বলবো, আপনার বিবাহ করার কথা ছিল 25 বছর বয়সে, আপনার সেই বয়সটা এখন 47 ইয়ার্স, মানে ডবল হয়ে গেছে।
ডবল হয়ে গেছে, ডবলে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি জানেন না যে আপনার হরস্কোপের মধ্যে এত বড় অশুভ দোষ রয়েছে। এই অশুভ দোষের কারণের জন্য আপনার অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স কিছু হচ্ছে না। যদি করতে চান যে অর্থ সেভিংস, দেবাশিস দা বলছে যে বারবার আসতে হবে না, এই প্রতিকার প্রতিবিধান করবেন, অর্থাৎ প্রতিকার নেবেন, আপনার অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স সবটা আপনি পাবেন, এর চেয়ে বেটার জব পাবেন এবং কিন্তু আপনার বিবাহ সমস্যা দূরীভূত হবে। দেবাশিস শাস্ত্রী একবার, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার।
বলছি
হ্যাঁ বলুন।
কি বলছেন?
হ্যাঁ, বলছি যে এখন বিবাহ যোগ আছে?
আপনার যে দোষটা রয়েছে এই দোষ না কাটালে সারা জীবনে বিবাহ হবে না। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কি দোষ আছে এটা?
এটা রয়েছে কেমদ্রম দোষ। এই কেমদ্রম দোষ যদি না কাটান সারা জীবনে আপনার বিবাহ হবে না, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স হবে না। তাহলে এইটাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাটিয়ে নিন, প্রতিকার করুন, তবেই কিন্তু আপনার এই কাজ সাকসেস হবে।
হুম।
এই বছরই আপনি কিন্তু বিবাহ করতে পারবেন বা আপনার যে অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি কিন্তু আপনার কমপ্লিট হবে। নাহলে কিন্তু আপনার দেবাশিসদা বলেছে যখন দুর্গাপুর চেম্বার আজকে 24-25 বছরের চেম্বার, আসানসোল, দুর্গাপুর এগুলি বহুদিনের চেম্বার, বাঁকুড়া যদি সম্ভব হয় 4 তারিখের জন্য বুকিং করুন। যখন বুকিং নাম্বার রয়েছে এখানে, বুকিং নাম্বারে ফোন করে সরাসরি আপনি বুকিং করুন। কোথায় দেখাবেন? সমস্যা যত যেই রাখবেন তত সমস্যা বাড়তেই থাকবে। 1977-এ জন্ম, 77-এ জন্ম, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আপনারা বিবাহ কেন করছেন না। বিবাহর জায়গায় বারবার সম্বন্ধ দেখাশোনা হচ্ছে, বিবাহ হচ্ছে না। তা আপনারা বুঝতে পারছেন না যে আপনার হরস্কোপের মধ্যে এমন কোনো দোষ রয়েছে যে দোষের কারণের জন্য আপনার বিবাহটা পিছিয়ে যাচ্ছে। আর আপনি যদি বিবাহ করতেনও বউ থাকতো না, অর্থাৎ স্টে করতো না, বিবাহটা থাকতো না, বিবাহ বিচ্ছেদ, ঝুট ঝামেলা এই সমস্ত হতো। সুতরাং এইগুলি ঠিক করুন, দেখবেন ঠিক হয়ে যাবে। দেবাশিস শাস্ত্রী অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার, একবারই আসতে হবে, বারবার আসতে হবে না। প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। শুধু দেখালে তো কাজ হবে না, আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, তবেই আপনি কিন্তু আপনার সমস্যার সমাধান পাবেন।
একদম।
নমস্কার।
আমাদের একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি হাবড়া থেকে অভিজিৎ দত্ত বলছিলাম, উত্তর 24 পরগনা।
আপনার সম্বন্ধে জানবেন?
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ বলুন।
অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি, সেই কারণেই ফোন করলাম। আগে কয়েকদিন ফোন করেছিলাম, পাইনি, তো আজকে পেলাম।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
17/9/1994।
17ই সেপ্টেম্বর 94।
হ্যাঁ হ্যাঁ, 94।
সময় কি? জন্ম সময় বলুন।
ভোর 4:35, ভোর 4:35।
ভোর 4:35। সেটা কোথায়, বাঁকুড়ায়?
কলকাতা, কলকাতা,
আচ্ছা, আপনি এখন কোথা থেকে বলছেন?
উত্তর 24 পরগনা, হাবড়া থেকে।
আচ্ছা, দাঁড়ান।
হ্যাঁ, বাঁকুড়ায় জন্ম, এই কলকাতায় জন্ম আপনার, তাই তো?
কলকাতা,
হ্যাঁ,
টাইমটা আর একবার বলবেন।
ভোর 4:35।
ভোর 4:35।
ডেট অফ বার্থ 17/9/1994।
হুম।
কলকাতায় জন্ম।
আপনার জন্মটা ছিল স্যাটারডে, মানে শনিবার।
হ্যাঁ, শনিবার ছিল,
জানেন?
আপনার শনিবারে জন্ম, 17ই সেপ্টেম্বর 1994।
শনিবার। হ্যাঁ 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 হ্যাঁ।
কি করছেন এখন? 1994-এ জন্ম, কি করছেন?
এখন ওই একটা গাড়ির ব্যবসা করি।
কিসের ব্যবসা?
শাড়ি, গাড়ি, গাড়িও আছে,
গাড়ি গাড়ি।
গাড়ির ব্যবসা। ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি, সিংহ লগ্ন। ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি, সিংহ লগ্ন আপনার।
আচ্ছা
জানেন?
আচ্ছা আচ্ছা, না আমি জানি না, আমি আজকে প্রথম জানলাম।
আচ্ছা, 94-এ জন্ম, আপনি গাড়ির বিজনেস করছেন।
হ্যাঁ,
কেমন চলছে আপনার বিজনেস?
খুব ভালো হচ্ছে না।
খুব ভালো হচ্ছে না। খুব ভালো হওয়ার যোগ এখানে নেই, কারণ এখানে তৃতীয় হাউজে শুক্র এবং রাহু বৃহস্পতি, অর্থাৎ গুরুচণ্ডালী দোষ রয়েছে।
আচ্ছা,
এই যে বৃহস্পতি রাহুর কানেক্টিভিটি, যে অর্থ আপনাকে দেবে, যে হাউস থেকে অর্থ আপনার আসবে, আপনার অর্থ ব্যাংক ব্যালেন্স সেভিংস যেখান থেকে আসবে সেই হাউসেই গুরুচণ্ডালী দোষ। এবং তার সঙ্গে রয়েছে পঞ্চম ষষ্ঠ সপ্তমে শনি বসে আছে। বিয়ে করেছেন?
নেট পাচ্ছি না।
বিয়ে করেছেন?
না না।
বিবাহ সমস্যা রয়েছে। এই যে লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি লগ্নে, অথবা লগ্নে শনি, লগ্নে মঙ্গল, সপ্তমে শনি, আপনার সপ্তম হাউজে শনি বসে আছে।
আচ্ছা আচ্ছা
সুতরাং বিবাহ বিলম্বে।
আচ্ছা
আপনি ভেবেছেন হয়তো যে গাড়ির বিজনেস করে আপনি অনেক অর্থ সেভিংস করবেন, তারপরে বিবাহ করবেন। এই দেখতে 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 অনেকটা সময় পেরিয়ে যাবে, আপনার সেই জায়গাটা কমপ্লিট হবে না। বুঝতে পারলাম?
আচ্ছা।
আচ্ছা, এবারে বলুন আর কি জানতে চান?
তাই এই সমস্যা মানে ঠিক করবো কি করে?
এই সমস্যা ঠিক করতে গেলে বুকিং নাম্বারে ফোন করে দেখুন, এখানে বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি সরাসরি চেম্বারে চলে আসতে পারেন।
শুনতে থাকুন। ধন্যবাদ।
আপনি হাবড়া থেকে বলছেন, হাবড়ায় তো চেম্বার নেই, আপনি দক্ষিণেশ্বরের পাশে ডানলপ রয়েছে, ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে। ওখানে বৃহস্পতি থেকে রবিবার পর্যন্ত দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি ওখানে দেবাশিসদাকে পাবেন, প্রতিকার করাবেন, দোষ কাটাবেন, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। দেবাশিস শাস্ত্রীর কাছে বারে বারে আসতে হয় না, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। প্রতিকার নেবেন তো আপনার এই সমস্ত সমস্যা সারা জীবনের জন্য একদম মওকুফ হয়ে যাবে। নমস্কার।
আপনাদের বলে রাখি চেম্বারের কথা, 2 জুন অর্থাৎ coming Monday, 2 June Bardhaman chamber, 3 June Tarapith, 4 June Durgapur, 9 June Bankura chamber, 10 June রয়েছে আসানসোল, 11 জুন গড়িয়াহাট, 13 জুন রয়েছে জামশেদপুর, 16 June Cooch Behar, 17 June Jalpaiguri chamber, 18 June Siliguri, 19 June মালদায় chamber, 23 June Kanthi, 24 June Medinipur, 27 June Delhi, 30 June অর্থাৎ 30 June Krishnanagar, 7 July Agartala and 8 July 8ই জুলাই গুয়াহাটি চেম্বার রয়েছে। এছাড়া রয়েছে ডানলপে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্য দিশা ওনার চেম্বার, এবং যেখানে একদম আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়, যার জন্য বহু দূর দূরান্তে মানুষ কিন্তু ওই ডানলপের চেম্বারে যোগাযোগ করেন। সুতরাং আপনারা যোগাযোগ করবেন, প্রত্যেক বৃহস্পতিবার থেকে রোববার এই ডানলপের চেম্বার ওনাকে পাবেন। আর যে বুকিং নাম্বারসে আপনারা বুকিং করবেন 9674226537, এছাড়া হচ্ছে 9330997235 এবং 9433025525। এই যে বুকিং ফোন নাম্বার বললাম, এই যে অনুষ্ঠান চলছে এখন এই মুহূর্তে বুকিং কিন্তু অন রয়েছে। সুতরাং যে যেই চেম্বারে দেখাতে চান সেখানে ক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করে যেতে হবে। সুতরাং বুকিং অন, আপনারা বুকিং করতে পারেন।
একদম।
পরপর কিন্তু বিয়ের সমস্যা আসছে, সময় পেরিয়ে যাচ্ছে, অদ্ভুতভাবে বিয়ে হচ্ছে না, বিয়ে হলে বিয়ে সমস্যা।
হ্যাঁ, 1977-এ জন্ম, অথচ বিয়ে হয়নি। তো এইগুলি হচ্ছে, এরা যদি আগে থাকতে যদি এই সমস্ত সমস্যার সমাধান করত, তাহলে কিন্তু এই সময় অতিবাহিত হতো না। সুতরাং যার যার সঠিক সময় সঠিক সময়কে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আপনার জীবন বাস্তব রূপে রূপদান করবে।
একদম। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন বলুন?
নমস্কার, কে বলছেন?
আমি রানাঘাট থেকে মায়া শিকদার বলছি।
কার সম্বন্ধে জানবেন?
মায়া শিকদার বলছেন, বলুন।
হুম।
কার সম্বন্ধে
মেয়ের নাম অনন্যা শিকদার। মেয়ের সম্বন্ধে জানবো।
Date of birth
date 1993 26শে March.
হ্যাঁ, 26শে মার্চ
93।
হ্যাঁ হ্যাঁ।
1993।
সময় কি?
সময় 10:45।
হ্যাঁ, সেটা সকাল না রাত বলুন?
সকাল সকাল।
কোথায় জন্মস্থান? রানাঘাট?
রানাঘাট, রানাঘাট।
দাঁড়ান, অনুষ্ঠান দেখা হয় দেবাশিস শাস্ত্রীর?
হ্যাঁ, অনুষ্ঠানটা আমি রোজই মানে যখনই হয় তখনই আমি বসে থাকি, দেখি উনি সুন্দর কথা বলেন, সেটাই জানবার লাইন পাই না প্রতিদিন, আজকে লাইনটা পেয়েছি।
Thank you দিদি, ভালো থাকবেন। চেষ্টা তো করি প্রোগ্রাম ভালো করার জন্য, আপনাদের কাজকর্ম দেওয়ার জন্য।
হ্যাঁ
প্রথমে বলি, 26শে মার্চ 1993 ফ্রাইডে ছিল, অর্থাৎ শুক্রবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার, শুক্রবার।
আচ্ছা, 93-তে জন্ম, মেয়ে কি করছে এখন? ভরণী নক্ষত্র, মেষ রাশি, মিথুন লগ্ন, ওর বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ের জন্য বিয়ে ভালো ভালো ছেলে পাচ্ছি, কিন্তু বিয়ের কথা বললে পরে রেগে যাচ্ছে, সেটাই জানার জন্য কেন রেগে
এই জন্য তো প্রশ্ন করলেন।
রেগে রেগে যাচ্ছে, কিন্তু বিবাহটা কি হচ্ছে?
যাচ্ছে। না না না।
প্রোগ্রাম যখন আপনি দেখেন, দেবাশিস দা যে সমস্ত যোগের কথা বলেন, যে যোগগুলি থাকলে মানুষের বিবাহ সমস্যা, আর্থিক রোজগার অনটন, অর্থাৎ আর্থিক অনটন, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, পারিবারিক অশান্তি, শরীর স্বাস্থ্য, বিভিন্ন রকমের সমস্যায় মানুষ থাকে, সেই যোগগুলির মধ্যে আপনারও সেই যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ মেয়ে মাঙ্গলিক, অর্থাৎ লগ্নে মঙ্গল বসে আছে, মাঙ্গলিক রয়েছে, এবং তার সঙ্গে রয়েছে নবম হাউজে, সরি দশম হাউজে রবি এবং শুক্র, অর্থাৎ দারিদ্র দোষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই লগ্নে মাঙ্গলিক, এই মাঙ্গলিক থাকার জন্য কিন্তু ঘোর মাঙ্গলিক, এই ঘোর মাঙ্গলিক থাকার জন্য তার কিন্তু বিবাহটা হচ্ছে না।
হ্যাঁ।
মেয়ে কি করছে?
ও
ও কি চাকরি বাকরি কিছু পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে, ব্যাংক অফিসার,
ব্যাংকে অফিসার, বেশ, যেহেতু একটা, হ্যাঁ, তাহলে চাকরি পেয়েছে, কিন্তু বিবাহটা তো করতে হবে।
ফিল্ড অফিসার। বিবাহটা করতে হবে, সেটাই তো, বিয়ের কথা বললেই রেগে যাচ্ছে।
রেগে গেলে কাজ হবে না দিদি। দেখুন, আজকের হয়তো ও ভাবছে যে আমি বিয়ে করব না, ওর এইরকম একটা ইগো চলছে। অর্থাৎ যেহেতু এখানে দশম হাউজে দারিদ্র দোষ রয়েছে, তার সঙ্গে লগ্নে মাঙ্গলিক রয়েছে, তৃতীয়া মানে তার সঙ্গে রয়েছে আপনার ষষ্ঠ হাউজে কালসর্প যোগ রয়েছে, ফলে কিন্তু এই ইগোর প্রবলেম আসছে যে বিবাহ করব না, বিবাহ করলে পরে পরবর্তীকালে ঝামেলা, বা ওকে কেউ হয়তো বলেছে যে বিয়ে করলে তোমার জীবনে সুখ শান্তি হবে না।
হুম হুম
কিন্তু দিদি সেটা নয়।
হুম।
দেখুন, প্রোগ্রাম আপনি যখন দেখেন দেবাশিস শাস্ত্রী একবার, আজকে রানাঘাট, পায়রাডাঙ্গা, হাঁসখালি, মেদিনীপুর, হাঁসখালি, বগুলা, আপনার হচ্ছে কল্যাণী, কাঁচরাপাড়া, বহু ক্লায়েন্ট কাতারে কাতারে মানুষ আসেন দেবাশিসদের কাছে। কেন আসেন? যে বারবার আসতে হয় না। ওকে একটা কাজ করুন, বিয়ে হবে, বিয়ে এমনিতে হবে না।
ওর কি বিয়ে আছে? বিয়ে লেখা আছে?
এমনিতে যদি আপনি ফেলে রাখেন তাহলে প্রথম যিনি ফোন করছিল আপনি শুনেছিলেন যে 1977-এ জন্ম, 77 সালে জন্ম, অর্থাৎ 47 ইয়ার্স ওল্ড, 47 বছর তার বিয়ে হয়নি, শুনছিলেন?
তো বিষয়টা হচ্ছে যদি এই অবস্থায় ফেলে রাখেন তাহলে কিন্তু বিবাহটা হবে না এমনিতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেয়ের জন্য পাত্র দেখতে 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 বা ও যদি কোনো অ্যাফেয়ারে যুক্ত থাকে সেখানেও কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে। এই বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা, এই সমস্ত কিন্তু ঘটবে। বিয়েও হবে, সারা জীবন সুখে শান্তি থাকতে পারবে। এই যে কালসর্পযোগ, দারিদ্র দোষ এবং মাঙ্গলিক দোষ, এই জায়গাটা কমপ্লিট করুন, অর্থাৎ এই দোষ কাটিয়ে প্রতিকার করান। প্রতিকার করালে পরে দেখবেন যে ওর বিবাহের জন্য ভালো পাত্রও পেয়ে যাচ্ছে বা ওর মনোপুত পাত্র পাচ্ছে এবং ওর আর কোনো মানে কোনো দিনের জন্য আর কিন্তু বিবাহ ভঙ্গ আর হবে না। বুঝতে পারছেন?
পাত্র ভালো পাচ্ছি আমরা, রেলে চাকরি করে, ভালো পাত্র পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ম্যাচিওর তো হচ্ছে না।
কিন্তু একটা সমস্যা হচ্ছে বিবাহটা তো হচ্ছে না, নাম্বার ওয়ান ও রেগে যাচ্ছে, সেটা একটা ইগোর প্রবলেম।
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে কিন্তু ওর বিবাহ বিচ্ছেদের যোগ আছে। সে যদি রেলে চাকরি করে, যাই চাকরি করুক, কিন্তু যদি বিবাহটা স্টে না করে তার চেয়ে দুঃখ আর কিছু নেই।
আচ্ছা, না
বিবাহ না হওয়া ভালো, বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া ভালো নয়। সুতরাং এই সমস্ত সমস্যা সব ঠিক করে দেয়া যাবে।
না না।
দেবাশিস শাস্ত্রী একবার আপনি রানাঘাট থেকে বলছেন, ডানলপ চেম্বারে একদিনের জন্য যোগাযোগ করুন, দেখবেন যে আপনার প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি ওখানে দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত পেয়ে যাবেন। প্রতিকার নেবেন তো দেখবেন যে মেয়ে বিয়ের জন্য রাজি হয়ে যাবে এবং ওর মনোপুত কিন্তু বিবাহটা হবে, সুখে শান্তি থাকতে পারবে সারা লাইফ। ভালো থাকবেন দিদি, নমস্কার।
অবশ্যই আপনাদের আবারও বলি যে 2 জুন চেম্বার রয়েছে দাদার বর্ধমানে, 3 June Tarapith, 4 June chamber রয়েছে ওনার Durgapur, 9 June Bankura, 10 June Asansol, 11 June Gariahat chamber, 13 June Jamshedpur, 16 June Cooch Behar, 17 June Jalpaiguri, 18 June কিন্তু চেম্বার রয়েছে ওনার Siliguri, 19 June Malda, 23 June Kanthi, 24th Medinipur, 27 Delhi, 30th June Krishnanagar and 7 July Agartala, 8 July Guwahati. আজকে আর হাতে সময় নিয়ে অবশ্যই যোগাযোগ করতে থাকুন ডানলপে বিক্রম এসি মার্কেটে। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।